আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে বর্তমানে একটি ছাত্রদের একটি গ্রুপ, পরীক্ষার্থীদের একটি গ্রুপ, তারা আন্দোলন করছে পরীক্ষা পিছিয়ে নেওয়ার জন্য। তো পরীক্ষা কি আদৌ পিছাচ্ছে কিনা চূড়ান্ত সিদ্ধান্তটি জানিয়ে দিল যে শিক্ষা বোর্ড, আন্তঃ শিক্ষা বোর্ড, সকল বোর্ডগুলোর যে নিয়ে যে শিক্ষা বোর্ড, সেই আন্তঃশিক্ষা বোর্ড তারা চূড়ান্ত সিদ্ধান্তটি জানিয়ে দিয়েছে। তাই চূড়ান্ত সিদ্ধান্তটি পুরোটু সংবাদ পত্রে যে প্রকাশিত যে সিদ্ধান্ত, তারা সে প্রত্যেকটি সিদ্ধান্ত তোমাদেরকে তাদের সিদ্ধান্ত অবশ্যই জানতে হবে। যেহেতু তোমরা তোমরা বিভিন্ন খবরের পরিপ্রেক্ষিতে তোমরা বিভ্রান্ত হতে পারো, তাই তাই এই যে সিদ্ধান্তটি অবশ্যই তোমাদেরকে জানতে হবে। আন্তঃ বোর্ড সমন্বয় কমিটির সভাপতি প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির দৈনিক শিক্ষা ডট কম আমরা ওদের প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এই মুহূর্তে কয়েকজন শিক্ষার্থী দাবি তুলছে সেটি যৌক্তিক না, যদি যৌক্তিক হতো তাহলে আমরা সেটি বিবেচনা করতেন বলে তারা বলেছেন। তো তারা তাদের সিদ্ধান্তটি তারা চূড়ান্তভাবে কিন্তু সংবাদ মাধ্যমকে তারা জানিয়ে দিয়েছে। দৈনিক শিক্ষা ডট কমে তাই প্রকাশিত হয়েছে সংবাদটি। তো আগামী দশ এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দেয় শিক্ষার্থীরা। তো একটি গ্রুপ এই ঘটনার পর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তারা সিদ্ধান্ত চূড়ান্তভাবে নিয়ে নিয়েছে শিক্ষা বোর্ড। তো কর্মকর্তারা দৈনিক শিক্ষা বলেন, শিক্ষার্থীদের এই দাবি অযৌক্তিক। এছাড়াও তারা এই দাবির প্রেক্ষিতে আন্দোলন ডাকে কোনো সাড়া পায়নি, ফলে শিক্ষা বোর্ডের আগের সিদ্ধান্তই বহাল রয়েছে। তারা বলেছেন পরীক্ষা পিছানোর কোনো সুযোগ নেই, অর্থাৎ এ মুহূর্তে সকল প্রস্তুতি সম্পন্ন। আন্তঃশিক্ষা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি প্রফেসর ডাক্তার খন্দকার এহসানুল কবির দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, আমাদের সব প্রস্তুতি ইতিমধ্যেই শেষ হয়েছে। এই মুহূর্তে কয়েকজন শিক্ষার্থী যে দাবি তুলেছে সেটি যৌক্তিক না, যদি যৌক্তিক হতো তাহলে অবশ্যই আমরা সেটা বিবেচনায় বসতাম। শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের সমন্বয় ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক M A S M Kamal Uddin Haider বলেন, ইতিমধ্যে পরীক্ষার সব প্রস্তুতি শেষ, সব কেন্দ্রে পরীক্ষার সরঞ্জামাদি পাঠানো হয় শেষ। তাদের এসব দাবি আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। তো তারা বলছেন যে এটা আনুষ্ঠানিকভাবে তাদের কাছে তারা দাবিটি জানায়নি, তাহলে তারা বিবেচনা করতেন। ফেসবুকে একটি গ্রুপ খুলে পরীক্ষা ফেসানোর দুই দফা দাবি তুলে ধরেন একদল শিক্ষার্থী। তাদের দাবিগুলো হচ্ছে পরীক্ষা এক মাস পিছানো এবং সব পরীক্ষায় তিন থেকে চার দিন বন্ধ দেওয়া। তাদের তারা দাবির কারণ হিসাবে উল্লেখ করেছেন রমজান মাসে রোজা রেখে ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি। এছাড়া ঈদের পরপরই পরীক্ষা হওয়া পর্যন্ত প্রস্তুতি নেওয়া সম্ভব না। এ দাবি মেনে না নিলে অসহযোগ আন্দোলনের।